পুটুর জন্য দেখো আজকে কিরম একটা পুতুল নিয়ে এসেছি, কথা বলে আবার। এই পুটু পুটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কই গেলি রে, তাড়াতাড়ি আয়।
কি হলো, মাথা জোরে জোরে ডাকছিলে কেন?
এই পুটু পুটু দেখ, এই পুতুলটা না কেমন কথা বলে। কি নাম বলতো এর? আমি তো জানি না, আমি তো মেলা থেকে কিনে নিয়ে চলে এসেছি তোর জন্য। আমি ভাবি পুটু দেখলে খুব খুশি হবে। তুই দেখতো এটা চালিয়ে দেখতো, আবার এই যে সুইচ আছে এখানে, দেখ তো কথা বলে কিনা। এটার নাম কি? নাম কি এটার?
চালানো এটার নাম তো ক্যাকটাস।
ক্যাকটাস।
চালালেই কথা বলবেন, দেখবে।
কই চালা দেখি, দেখি কেমন কথা বলে।
হ্যালো হ্যালো,
এ বাবা, তাই তো, এই দেখো পুটুর জন্য তো আমি হেভি সুন্দর পুতুল নিয়ে এসেছি। এই দেখো, আমি যা বলছি পুটুর পুতুলও তাই বলছে। ইমা, কেমন লাগলো বলতো?
হেভি লাগলো।
ইয়ে পুটু একটু thank you ball.
Thank you.
Welcome, tata.
Tata.
পুটুর খুব পছন্দ হয়েছে তাই না?
হ্যাঁ,
এই দেখো আমি যা বলছি ও তাই বলছে। ইয়ে tata tata, bye bye. এই পুটু পুটু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, কোথায় গেলি রে?
কি হলো, মাথা জোরে জোরে ডাকছি কেন?
আরে এই দেখ, এই গরম পড়েছে, তোর জন্য দেখ একটা ফুটি নিয়ে এসেছি, বোতল ফুটি।
ওয়াও, তাই?
হ্যাঁ এই দেখ অরেঞ্জ কালার ফুটিটা। আরে খেয়ে নে, খেয়ে নে, গরমের দিনে বেশ ভালো লাগবে।
Thank you, thank you, welcome, tata.
আরে একটু খেয়ে তো দেখ আগে কেমন খেতে, নতুন এসেছে ওই জন্য তোর জন্য নিয়ে আসলাম। কেমন Heavy লাগছে ফুটিটা?
Heavy. হ্যাঁ, thank you, thank you, welcome, tata.
Okay tata. এই পুটু পুটু কি করছিস ওইখানে রোদ্দুরের মধ্যে?
কি একটু নাচ করছি।
তুই এখনো বাড়ি যাসনি?
না, যাবো, বাড়ি যাবো।
তুই এখনো মামার বাড়ি রয়েছিস?
হ্যাঁ,
এই দেখ রোদ্দুরের মধ্যে নাচ করছিস। এই দেখ দুটো জুস নিয়ে এসেছি তোর জন্য।
thank you,
এই দেখ কি কি দেখ, একটা ক্যাম্পা এনার্জি ড্রিঙ্ক আর একটা মাজা।
thank you, welcome, tata.
কেমন লাগলো?
Heavy লাগলো।
দেখি দেখি, এটা দেখ কেমন রেড কালার
হ্যাঁ, রেড, অরেঞ্জ।
আর এটা অরেঞ্জ, এটা মাজা তোর জন্য।
হ্যাঁ,
ওকে thank you. এই পুটু পুটু কোথায় এসেছিস তুই? এটা তো দেখছি নতুন জায়গা, কোথায় এসেছিস তুই?
আমি আজ আমি আজ মামার বাড়ি এসেছি।
হ্যাঁ মামার বাড়ি এসেছিস কেন?
আজ হরি পূজা না, তাই।
ও তোর মামার বাড়ি হরি পুজো, তাই এসেছিস।
হ্যাঁ
আর তুই এই যে নাইটি পরেছিস মামার বাড়ি এসে,
হ্যাঁ, আমার কেমন লাগছে?
তোকে তো হেভি লাগছে। এই নে এই নে পুটু, তোর জন্য একটা সাদা গোলাপ এনেছি, এইটা তাহলে নে, ঘুরে বেড়াবি হরি পুজোয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, thank you, welcome, tata.
ওকে একটু thank you বলো। Welcome, tata. তাহলে মামার বাড়িতে এনজয় করো, ঘুরপাক খাও, খালি খেলা করো, টাটা।
হ্যাঁ, টাটা।
এই পুটু পুটু, সকাল হলো তো, এই নে জল বিস্কুটটা খেয়ে নে।
না, আমি জল বিস্কুট খাবো না।
তাহলে পুটু পুটু জল জল বিস্কুট তো খাবি না, তাহলে রুটিটা খেয়ে নে। সকালবেলা কি না খেয়ে থাকবি? রুটিটা অন্তত খেয়ে নে।
না, আমি রুটি আর জল বিস্কুট কিচ্ছু খাবো না।
এমা, তাহলে সকালবেলা কি না খেয়ে থাকবি? কিচ্ছু খাবি না? রুটিটা অন্তত খেয়ে নে।
দাঁড়াও।
কি ভাবছে পুটু, কি খাবে আজ সকালবেলা, দেখি তো কি বলে।
মা, মা, আমার ম্যাগি করে দাও, এটা করে দাও।
পুটু ম্যাগি খায় না, তুমি সকালবেলা জল বিস্কুট খাও যেমন তেমন খেয়ে নাও। ম্যাগি খেলে পেটে ব্যথা করবে, ম্যাগি সবসময় ভালো না খাওয়া।
মা, আমি খাবো।
পুটু এখন ম্যাগি চেয়েছি, তাহলে কি করবো? রোজই তো জল বিস্কুট খাই, তাহলে ম্যাগি এনে দিই।
কি শুনেছি, আমি তো জল বিস্কুট খাবো না, ম্যাগি খাবো।
এই পুটু নে নে, তোর জন্য ম্যাগিটা করে নিয়ে আসলাম, তাড়াতাড়ি করে খেয়ে নে। তুই যা গেলে আজকে জল বিস্কুট খাবি না, ম্যাগিটাই খেয়ে নে।
ওয়াও, আমি জল বিস্কুট খাবো না, তাহলে ম্যাগি খাবো। ইয়ে, thank you, tata.
ওকে, একটু thank you বলে দাও। Welcome, tata.
এসে না।